এই রোদে স্কিনে ট্যান এসেছে, ট্যান রিমুভ করতে চান? ঘরে বসে স্কিন ট্যানিং রিমুভ করতে পারবেন খুবই সহজে। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। বাইরে সূর্যের প্রচণ্ড তাপ, আর এই রোদে বাইরে বিভিন্ন কাজ করে আমরা আমাদের স্কিনে নিয়ে আসছি সানবার্ন, ট্যান ও স্কিনের কালো দাগ ছোপ, যার জন্য আমাদের ত্বক বেশ বাজে দেখায়। এর থেকে মুক্তি পেতে একটি পাত্রে 2 চামচ বেসন নিন। বেসন ত্বকের উজ্জ্বলতা বাড়াতে দারুণ কাজ করে। এবার নিন 1 চামচ কফি। কফিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও কফির গুঁড়া ফেস স্ক্রাবার হিসেবে কাজ করবে। স্কিন ড্যামেজ থেকে আপনাকে সুরক্ষা দিবে এবং কলাজেন বুস্ট করবে। এবার যোগ করুন সামান্য একটু হলুদ। হলুদ আপনার ত্বকের ব্রণ ও ব্রণের দাগ দূর করতে সাহায্য করবে। যোগ করুন 1 চামচ খাঁটি মধু, যা আপনার ত্বককে প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজ করবে। এবং সবশেষে 1 চামচ টক দই। টক দই স্কিন টোন ঠিক রাখতে এবং ত্বক উজ্জ্বল করতে কাজ করে। এবার সব উপাদানগুলো একসঙ্গে মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এই পেস্টটি আপনার মুখে এবং গলায় সমানভাবে অ্যাপ্লাই করে 15 মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে মুখ ওয়াশ করে ফেলুন। সপ্তাহে 1 থেকে 2 বার এই প্যাকটি ব্যবহার করার ফলে আপনি পাবেন উজ্জ্বল ও দাগহীন ত্বক। তাহলে এভাবেই ত্বকের যত্ন নিতে থাকুন এবং ন্যাচারালস বাই রাখির সাথেই থাকুন।